আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই আল্লাহর রহমতে ছোট্ট একটা ঘেরে কি কি ফল এই সিজনে হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে শুরু করি আমাদের এইখানে কামরাঙ্গা দিয়ে। এই দেখেন মাশাআল্লাহ, আমার এই গাছটায় প্রচুর পরিমাণে কামরাঙ্গা হয়। এই দেখেন, এখান থেকে এই গাছটা হচ্ছে বারো মাসি গাছ, এখানে প্রচুর প্রচুর পরিমাণে কামরাঙ্গা হয়। আমি এটা আমার অনেক কাস্টমারকে খাইয়েছি, মানে যখন আসছিল তখন কামরাঙ্গা ছিল, তো ওই অনুপাতে। তো তারপরে দেখাবো লিচু। দেখেন এটা হচ্ছে মানে আমার অনেকগুলো লিচু গাছের মধ্যে একটা লিচু, যেটা লিচু হয়েছে। আরও দেখাই, আছে আছে নারকেল ডাব, এই দেখেন, এই যে এই যে। তারপর আছে সবেদা, এই দেখেন মাশাআল্লাহ। আমার এই ঘেরের বয়স বেশি না, সবাইকে বলি আমার এই ঘেরের বয়স হচ্ছে, কাটা বয়স হচ্ছে চার বছর আর গাছ লাগানো বয়স হচ্ছে তিন বছর। তারপর আছে জামরুল বা আমরুস, যে যেটা বলে জানি না, এক এক জায়গায় এক এক নাম, বাট আমাদের এখানে আমরুস বলে। এই যে this is আমরুস, দেখেন এটা হচ্ছে গেল আমরুস। তারপর আমি হচ্ছে আমাদের এই পান্নাটা আগে ক্লিয়ার করব, তারপর হচ্ছে অন্য পান্না দেখানোর চেষ্টা করব। তারপর আছে লেবু, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমলকি গাছ, কিন্তু তবে আমলকি নাই, পড়ে গেছে। এ হচ্ছে লেবু, মাশাআল্লাহ। এ দেখেন লেবু হয়েছে, এই দেখেন ওই যে ওই যে। তারপর আবার দেখানো শুরু করি অন্য প্রোডাক্টসগুলো। চলুন আমার সাথে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন। এখানে দেখেন আছে মাশাআল্লাহ আম গাছগুলো, প্রচুর পরিমাণে আম হয়েছে, সবাই দোয়া করবেন। এই দেখেন আমের সাইজ, এখানে সবচেয়ে বড় আম গাছ হচ্ছে ওই যে ওইটা, এই দেখেন এইটা। তো আম তো দেখানো হইলো, এরপরে আম আরও আছে, ওইগুলো দেখে আছে হচ্ছে কলা। এই যে আমগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো অনেক বড় বড় এক একটা। এই দেখেন লিচু হয়েছে কত নিচে, এই দেখেন। তারপরে আছে হচ্ছে আপনার লিচু, দেখেন মাশাআল্লাহ, এই গাছটা প্রচুর পরিমাণে লিচু হয়েছে আল্লাহর রহমতে। তারপরে আছে হচ্ছে সবেদা, এই দেখেন এখন আছে, এটা হচ্ছে বড় সাইজেরটা, ছোট সাইজেরটা আছে। তারপরে দেখাই আছে হচ্ছে পেঁপে, এটা হচ্ছে লিচু, এটা হচ্ছে পেঁপে, সামনে আরো আছে। এটা হচ্ছে আম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তারপরে যাই আরো আছে জাম্বুরা, এই দেখেন এবার খুব কম হয়েছে, বিগতবার অনেক হয়েছিল, তবে মাশাআল্লাহ আল্লাহ যা দিছে অনেক, আলহামদুলিল্লাহ। এই গাছে আছে, এই গাছে আছে হচ্ছে চারটা, আর এক গাছে আছে দুইটা না জানো তিনটা, ওইটাও দেখাই। এই যে এই যে একটা আছে, একটা মনে পড়ে গেছে। এইটাই বিগতবার দশটা হয়েছিল মাশাআল্লাহ। এই আছে হচ্ছে আপনার কমলা, এটা কমলাটা ভালোই মিষ্টি হয়, মানে আমাদের দেশি গাছের হিসাবে। এই দেখেন আম, মানে আম হচ্ছে সবচেয়ে বেশি। এটা হচ্ছে আপনার কি বলে, এটা হচ্ছে জলপাই, জলপাইয়ের দিনে জলপাই হয় মাশাআল্লাহ। তারপরে এখানে সামনে যাই, সামনে একটা মজার ইন্টারেস্টিং জিনিস আছে, এটা হচ্ছে এই যে আনারস দেখেন,
তাই আমি ফার্মে বাতাবি লেবু।
দেখছেন মাশাআল্লাহ আনারস হইছে। তারপরে আরেকটা গাছ আছে, ওইটা হচ্ছে আপনার
বাতাবি লেবু।
এই যে, আপনাদের ওইখানে এটার নাম কি আমি জানি না, বাট আমাদের এখানে হচ্ছে আতা ফল বা ননি ফল বলে। এই যে দেখেন মাশাআল্লাহ আতা ফল বা ননি ফল বলে, এই যে আলহামদুলিল্লাহ। তো এছাড়া আরও আছে সুপারি গাছ, আরও আছে আম গাছ, পেয়ারা গাছ, তবে এখন তো পেয়ারার দিন না। সো আজকের ভিডিও ওই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আর কি কি গাছ লাগাইতে পারি ওই বিষয়ে আমাকে উপদেশ দিবেন। আল্লাহ হাফেজ।